গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ॐ নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়।
ॐ নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ভগবত গীতা।
শ্রীমদ্ভগবদ্গীতা।
অথ দ্বাদশোऽধ্যায়ঃ।
অথ দ্বাদশোऽধ্যায়ঃ।
ভক্তিযোগঃ।
ভক্তিযোগঃ।
শ্রী ভগবানুবাচ।
শ্রী ভগবানুবাচ।
ये তু সর্বাণি কর্মাণি
ये তু সর্বাণি কর্মাণি
ময়ি সংন্যস্য মৎপরঃ
ময়ি সন্ন্যস্য মৎপরঃ
অনন্যেনৈব যোগেন
অনন্যেনৈব যোগেন
মাং ধ্যায়ন্ত উপাসতে।
মাং ধ্যায়ন্ত উপাসতে।
তেষামহং সমুদ্ধর্তা
তেষামহং সমুদ্ধর্তা
মৃত্যু সংসার সাগরাৎ
মৃত্যু সংসার সাগরাৎ
ভবামি ন চিরাৎ পার্থ
ভবামি ন চিরাৎ পার্থ
ময়্যাবেশিত চেতসং
ময়্যাবেশিত চেতসাম।
ময়্যেব মনাধৎস্ব
ময়্যেব মনাধৎস্ব
ময়ি বুদ্ধিং নিবেশয়।
ময়ি বুদ্ধিं নিবেশয়।
নিবসিষ্যসি ময়্যেব।
নিবসিষ্যসি ময়্যেব।
অত ঊর্ধ্বং ন সংশয়ঃ।
অথ ঊর্ধ্বং ন সংশয়ঃ।
অথ চিত্তং সমাধাতুং
অথ চিত্তং সমাধাতুং
ন শক্নোষি ময়ি
ন শস্যসি ময়ি স্থিরम्।
অভ্যাসযোগেন তত
অভ্যাস যোগেন তত
মামিচ্ছাপ্তুं ধনঞ্জয়।
মামে সপ্তম ধনঞ্জয়।
অনুবাদ। শ্রী ভগবান বললেন, যাহারা সমস্ত কর্ম আমাতে অর্পিত করিয়া একমাত্র আমাতেই চিত্ত একাগ্র করিয়া ধ্যাননিরত হইয়া আমার উপাসনা করেন, হে পার্থ, আমাতে সমর্পিত চিত্ত সেই ভক্তগণকে আমি অচিরাৎ সংসার সাগর হইতে উদ্ধার করিয়া থাকি। আমাতেই মন স্থাপন করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো, তাহা হইলে দেহান্তে আমাতেই স্থিতি করিবে, ইহাতে সন্দেহ নাই। হে ধনঞ্জয়, যদি আমাতে চিত্ত স্থির রাখিতে না পারো, তাহা হইলে কোনো কোনো অভ্যাস দ্বারা চিত্তকে সমাহিত করিয়া আমাকে পাইতে চেষ্টা করো। অথ গীতা মাহাত্ম্যম।
অথ গীতা মাহাত্ম্যম।
শ্রী ভগবানুবাচ।
শ্রীভগবানুবাচ।
গীতা মে হৃদয়া পার্থ,
গীতা মে হৃদয়ং পার্থ।
গীতা মে সারমুত্তমম,
গীতা মে সারমুত্তমम्।
গীতা মে জ্ঞানমত্যুগ্রম,
গীতা মে জ্ঞানমুত্তমम्।
গীতা মে জ্ঞানমব্যয়ম।
গীতা মে জ্ঞানমব্যয়म्।
অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সারসর্বস্ব, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান ও অব্যয় জ্ঞান স্বরূপ। নমস্কার।